নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার সৌমিত্র চক্রবর্তী। সৌমিত্র দা, গুয়াহাটিতে ডার্বি জয় Mohun Bagan এর, বছরের শুরুটা চমৎকার করলো Mohun Bagan, East Bengal এর আবারও পরাজিত হতে হলো, ঠিক কি কারণে এই ডার্বিটা তুমি কিভাবে বিশ্লেষণ করছো?
প্রথমত ডার্বি বাইরে, সেটা একটা ফ্যাক্টর। অ্যাপারেন্টলি দর্শক ছিল না, সেটা অন্য ব্যাপার। আমরা যারা বাইরে থেকে দেখছিলাম, মানে কলকাতায় বসে দেখছিলাম, আদারওয়াইজ ম্যাচ অ্যানালাইসিস এমনি খেলা শুরুতে অলওয়েজ Mohun Bagan এগিয়েছিল,
হুম
ম্যাচের রেজাল্ট 1-0। এবার প্রবলেমটা অনেক জায়গায়, টিম হিসেবে অবশ্যই Mohun Bagan এগিয়েছিল, কিন্তু East Bengal লড়াই তো করেইছে এবং ডিসিশন তো এগেনস্টে গেছে, এটা নিয়ে তো কোনো অস্বীকার করার জায়গা নেই।
হুম একদম।
কারণ পেনাল্টিটা আমার মনে হয় ছিল, হয়তো ম্যাচের রং বদলাতে পারতো। আর রেড কার্ডের ফ্যাক্টরটা যেটা, সেটা হলো যে সৌভিকের প্রথম ইয়েলোটা কিন্তু ছিল না,
একদম
ঠিক আছে। পরেরটা অবশ্যই ইয়েলো ছিল, goal scoring opportunity. But actually যে ধরনের মানে বছরের শুরু ডার্বি যেটা হওয়া উচিত ছিল, যেরকম একটা উন্মাদনার মধ্যে শুরু হওয়া উচিত ছিল, যেটা কলকাতার দর্শক আশা করছিল, সেটা প্রথমত যেটা এখান থেকে শিফট হলো গুয়াহাটিতে, সেটা তো অন্য পার্ট, টেকনিক্যাল বা জবিয়ে অন্যরকম পার্ট।
একদম।
কিন্তু সমস্যাটা হয়ে গেল যে ডিসিশন কিছু তো অন্য হয়েছে, বাট ওভারঅল প্রথম থেকে আমরা সকলেই বলেছিলাম, মানে ভেবেও ছিলাম যে Mohun Bagan বেটার সাইড। আর এক গোলে ডাউন, এক গোলে ম্যাচটা হেরেছে, ঠিক আছে, East Bengal এর জন্য ঠিক আছে, বাট গোল বাড়তেও পারতো।
হুম
প্রভসুখন সিং গিল অনবদ্য একটা গোল, মনপ্রীতের সেভ।
সেভ করেছেন, একদম।
আর ওদিকে ক্লেইটনের প্রথমে যে সুযোগটা রড্রিগেজ দুরন্ত ডিফেন্ড করে বাঁচালো, সেই গোলটা হলেও হয়তো পরিস্থিতি বদলাতে পারতো। ওভারঅল সব থেকে বড় সমস্যা হলো যে ম্যাচটা কলকাতায় হয়নি। মানে আমরা যেমন ঘরে বসে যখন দেখছিলাম, মনেই হচ্ছিল না যে East Bengal Mohun Bagan খেলা হচ্ছে, জিনিসটা এরকম
একদম একদম সৌমিত্র, মানে এটা কোথাও না কোথাও একটা ফ্যাক্টর করে দিল, কারণ আমরা জানি কলকাতাতে খেলা হলে প্রচুর পরিমাণে মোহন East Bengal সমর্থকরা যায়, সেটা বাইরের মাঠে গুয়াহাটির যখন টিভিতে যেটুকু দেখা গেছে পুরো গ্যালারি ফাঁকাই ছিল সৌমিত্র, যেটুকু দেখা গেছে।
অ্যাবসলিউটলি ফাঁকাই ছিল। আমার একটু অবাকই লেগেছে যে আমি একটা ইকুয়েশন আমি মেলাতে পারলাম না, যে গঙ্গাসাগর এমন কত বড় হলো যে কোনো পুলিশ দেওয়া গেল না।
হুম
এটা হয়তো পলিটিক্যাল ফ্যাক্টর,
হুম
এটা আমার জানা নেই। মানে আমরাও দীর্ঘদিন গঙ্গাসাগর মেলা উপলক্ষে আমরা প্র্যাকটিসে গেছি, অফিস প্র্যাকটিস হোক ক্লাব প্র্যাকটিস হোক, কিন্তু গঙ্গাসাগর মেলা উপলক্ষে এত কলকাতায় ওই চত্বরটায় ভিড় হয় যে পুলিশ দেওয়া গেল না, যার জন্য ডার্বিটা করা গেল না কলকাতায়, এটা আমার ঠিক নলেজের বাইরে। I am approaching 50, no idea actually কেন শিফট হলো এটা। যাকে পলিটিক্যাল পার্টটা অন্য ব্যাপার।
একদম। তবে সৌমিত্রদা, একটা প্রসঙ্গে আসতেই হবে, আমরা দেখলাম ইস্ট বেঙ্গলকে বিষ্ণু প্রায় অনেকটাই টানার চেষ্টা করলো, দুরন্ত দুরন্ত পারফর্ম করেছেন। বিষ্ণুর পারফরমেন্সে তুমি কতটা খুশি, বিশেষ করে ফুটবলের তুমি কি বলবে?
বিষ্ণু প্রমিসিং, ট্যালেন্টেড, প্রতি ম্যাচে নিজেকে প্রমাণ করছে এবং এই মুহূর্তে East Bengal টিমের আক্রমণ ভাগের বা হোল East Bengal টিমের ব্যালেন্সটাই ডিপেন্ড করছে বিষ্ণুর ভালো পারফরমেন্সের ওপর, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
একদম।
কিন্তু সমস্যাটা হলো যে ইস্ট বেঙ্গলের পেছনের দিকে যারা I mean defend করছে তাদের যে অ্যাক্টিভিটি,
হিজাজি, আনোয়ার তো ছিল না এই ম্যাচে, কিন্তু হেক্টর, এদের বিশেষ করে একটা খামতি রয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি আমি এই দুজনের কথাই বলছি যে যারা East Bengal টিমের ডিফেন্ডার তাদের রোলটা আমার কাছে একটু অবাক লেগেছে। আজকেও যে গোলটা কনসিডেড হলো
একদম।
এবং দুজনেই ইনভলভ, আজকে হয়তো হিজাজিকে লেফট ব্যাক হিসেবে ইউজ করা হয়েছে।
প্রথম গোলটা সৌমিত্রদা বিশেষ করে দেখলাম আমরা হিজাজি,
প্রথম গোল না, ম্যাচে একটাই গোল হয়েছে।
একদম প্রথম একটাই গোল হয়েছে, সেই গোলটার ক্ষেত্রে হিজাজির একটা অবদান দেখলাম আমরা।
হিজাজির অবদানও দেখলাম নেগেটিভ ওয়েতে, হেক্টরের অবদানও দেখলাম নেগেটিভ ওয়েতে। তো দুই বিদেশি যদি এরকম পারফরমেন্স করতে থাকে তাহলে কোনো কোচের বা কোনো টিমের ওনারের কিছু করার আছে বলে আমার তো মনে হয় না।
একদম একদম। সৌমিত্রদা, অসংখ্য ধন্যবাদ স্পট অন নিউজের সঙ্গে মূল্যবান বক্তব্য শেয়ার করে নেওয়ার জন্য। আমাদেরও চোখ থাকবে পরের ম্যাচে দুই প্রধানের মধ্যে কি ফলাফল বেরিয়ে আসে। Thank you সৌমিত্রদা।